আসসালামু আলাইকুম। খুলনা রুপসা নদীর টলমল রূপ যৌবনের মুগ্ধকর একটি দৃশ্য হয়তো জাহাজ ভ্রমণ না করলে আমিও দেখতে পেতাম না। নদীর তীর দিয়ে হাজার হাজার নারকেল গাছ। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ।
আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস নাকি সঙ্গের সাথী, সঙ্গে নে কেউ যাবি, আমি মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, কেউ বা আমায় মাটি দিতে হইবে অস্থির। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, কেউ বা আমায় মাটি দিতে হইবে অস্থির। আমায় দিবে মাটি, আমায় দিবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা। কে বা আসে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমা, আমি মরে যাব।
খুলনা রুপসা নদীর টলমল রূপ যৌবন প্রত্যেকটা মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। দেশ বিদেশ থেকে হাজার হাজার মানুষ এই নদী দিয়ে সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে যান রয়্যাল বেঙ্গল টাইগারের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। এই নদীর তীর দিয়ে হাজার হাজার নারকেল গাছ হাতছানি দিয়ে দাঁড়িয়ে আছে প্রাকৃতিক প্রেমিক মানুষদের আলিঙ্গন করার জন্য। এই নদীর দুপাশ দিয়ে বিশাল বিশাল ইন্ডাস্ট্রিয়াল কলকারখানা, যেখানে লক্ষ লক্ষ মানুষ জীবিকা নির্ভর করেন।
ওরে নীল দরিয়া, কাছের মানুষ দূরে থুয়া, মরি আমি ধর ফড়ায়া রে। কাছের মানুষ দূরে থুয়া, মরি আমি ধর ফড়ায়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মনোয়া পাখি হায়রে কি জানি কি করে।
ওরে সাম্পানের নায়া আমায় দে রে দে ভিড়ায়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রোয়া রোয়া। ওরে সাম্পানে নায়া।
খুলনা রুপসা নদী ভ্রমণে আপনি যা দেখতে পারবেন তা আপনার হৃদয়, চোখ, মন সব কিছু জুড়িয়ে যাবে। এখানে মোংলা পোর্ট দেখতে পারবেন, সুন্দরবন দেখতে পারবেন, এই রূপসা নদীর যৌবন দেখতে পারবেন, এই রূপসা ব্রিজ আছে দেখতে পারবেন, রূপসা রেল সেতুটিও দেখতে পারবেন। এখানে বাংলাদেশের বিশাল বিশাল ইন্ডাস্ট্রিয়াল কলকারখানা আছেন, যেগুলি এই নদীর তীর দিয়ে জাহাজ তৈরি কারখানা আছে, সব কিছুই আপনারা উপভোগ করতে পারবেন।
গড়ল দেহ যা কারিগর, রাখলাম না তার কোনো খবর, হেলায় হেলায় দিন গেল আমার। গড়ল দেহ যে কারিগর, রাখলাম না তার কোনো খবর, হেলায় হেলায় দিন গেল আমার। কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার, হাই রে চোখ বুঝিলে দুনিয়ায় আন্ধার।
আর এই নারকেল গাছের সৌন্দর্যটি উপভোগ করতে পারবেন খুলনা রূপসা নদীতে যে রেল সেতু আছে, রেল সেতুটি পার হয়েই এখানে আসতে পারবেন। এখানে একটু হাতে সময় নিয়ে আসবেন, যেহেতু এটা দীর্ঘ পথ, আপনার মন আটকে যাবে। সঙ্গে কিছু খাবার জিনিস আনবেন, কারণ মন যাইতে চাইবে না। স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য মানুষকে যা দিতে পারে তাই পৃথিবীতে আর কেউ পারে না। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এই নারকেল গাছগুলির মূলে আজকে আপনাদের দেখানোর ইচ্ছে ছিল, কারণ নদীর তীর দিয়ে এত নারকেল গাছ আমি আমার জীবনের প্রথম দেখলাম, হাজার হাজার নারকেল গাছ। আর জাহাজ বা ট্রলারে আসলে এই জায়গা বসে নিজের খাবার খেতে পারবেন আর এই প্রাকৃতিক প্রেমময় সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।